আমি রসগোল্লা রসে টই টম্বর, টান টান টানা টান টান টানা টান টান টানা টান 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 টানা টান টান টানা টান টান টানা টান, আমি রসগোল্লা রসে টই টম্বর। কেন বলতো এই গানটা গাইলাম ভিডিওর প্রথমে? আমার ভীষণ পরিমাণে হাসি পাচ্ছিল আজকে যখন খেজুর গাছের রস ঝুলছে, আর what a coincidence, ওদিকে সন্দীপও বেশ খেজুর গাছে বেশ টাটকা টাটকা রস। এইগুলো দেখো গ্রামেই সম্ভব, আমাদের এখানে শহরে যত ভেজাল মার্কা, পরিষ্কার কথা। একমাত্র মিস্টার ঘোষকে দেখি ঠিক খুঁজে কাজে কোন গ্রাম বন জঙ্গলে ঢুকে ঠিক মানে এমন লোককে হায়ার করে, সেই মানুষগুলো একদম খাঁটি। ঘানির পেশানো সর্ষের তেল নিয়ে এসে ছাজে গন্ধে একবারে এ ক্লাস, ঠিক সেই রকম গুড় নিয়ে এসছে। মানে ওনাকে আমি একমাত্র দেখি যে কিনা এইসব বিষয়ের উপরে এখনো এখনো এতটা ওয়াকিবহল এই মানুষটা, মানে এতটাই সাংসারিক টাইপের, এ খুঁজে খুঁজে এই ধরনের জিনিস আছে, এইগুলো প্রচণ্ড পরিমাণে তার প্রতি মানে প্রশংসার যোগ্য রাখে উনি। এমনিও সব বিষয়েই অনেকটাই প্রশংসিত হয় সে, বাট এই যে জিনিসটা, এই যে এখনো দাঁড়িয়ে খুঁজে খুঁজে ভালো জিনিস, কোন ধ্যার ধারে গোবিন্দপুরে মানে অফিস থেকে ফেরার সময় খোঁজ খবর পায়, চাল সেখান থেকে তিরিশ কিলো পঁচিশ কিলোর বস্তা সেখান থেকে গাড়িতে করে সে নিয়ে আসে, এ ক্লাস চাল, মানে ওরা জাস্ট এমনই ধান সবে ভাঙিয়ে চাল করেছে সেই রকম জায়গা। মানে আমি বলছি না, এই সব জিনিসে ইনি ভীষণ পরিমাণে পাকাপোক্ত আর খোঁজও রাখেন, কারণ অফিসে এত মানুষের সাথে ওনার চেনা পরিচিতি, প্রত্যেকটা মানুষ কোথাও না কোথাও এমন এমন সমস্ত জায়গা থেকে রিলেটেড, তারা কিন্তু তাকে সেই জিনিসগুলোই করে। আর সত্যি কথা বলতে সত্যিই এ ক্লাস। আমি ওই গুড় দিয়ে পায়েস করেছিলাম, মানে ধারণার বাইরে প্রত্যেকটা মানুষ করেছিলাম তো স্পেশালি বাবুর জন্য, মা বাবুর জন্য, আর সবাই খেয়েছে সেই প্রসাদ হিসাবে একটু একটু করে, প্রত্যেকের কাছে প্রশংসা কুড়িয়েছে যে রিম্পা পায়েসখানা কিন্তু জব্বর হয়েছে। মানে আমি মায়ের বেলাতেও বাবুর বেলাতেও কিছু না কিছু রান্না আমার হাতে ঠিক মানে গ্রহিত হয়েছে। বাকি যা ভোগ সাজানো হয়েছে সেটা সম্পূর্ণ যেসব খাবার এসেছিল তাতে। আর এখন সম্পূর্ণরূপে একটা আইটেম ঠাকুরমশাই বলেছে যদি তোমরা নিজেরা করে দিতে পারো, তো আমি ইমিডিয়েট মিষ্টান্নটা করে দিয়েছি আর অসাধারণ হয়েছিল। যাই হোক, কথা বলার সূত্রেই মানে এসে গেল ফ্যামিলির কথা, তাই বলে ফেললাম, সরি বোর হয়েও না তোমরা। তো যাই হোক, যেটা বলছি যে এরকমভাবে রস, এই টাটকা রস আমাদের এই সন্দীপও দেখাচ্ছে, এদিকে গামলাও কিন্তু এদিকে। What a coincidence. Actually পাঁচ বছরের ইনটিউশনটা তো মানে একটা বন্ডিং কোথাও না কোথাও ছিল তো, ইনভিজিবল বন্ডিং, সেটা কোথাও না কোথাও মানে ঠিক খাপ খেয়ে যাচ্ছে বলে এই জিনিসগুলো ঘটে যাচ্ছে। তো যাই হোক, এই খেজুরের রস দিয়ে শুরু হলো, ওই খেজুরের রসের হাঁড়িটা দেখেই না আমার এই গানটা মনে পড়ে গেল। আমি ভাবছি কি ক্যা औकाত গামলা কে সামনে ইস খেজুর পেড় কা গাছ কা ক্যা औकाত। এই হাঁড়িটাই যদি গামলার গায়ে ঝোলানো হতো, যে পরিমাণ রস বেরিয়ে আসতো ধারণার বাইরে। পরিষ্কার কথা, কেন বলবো না? কারণ যে রসের তাড়নায় স্বামীর কাছে স্যাটিসফাই না হয়ে সে পরপুরুষের কাছে চলে গেছিল, কারণ সে সেই স্বপ্ন দেখিয়েছিল যে যেভাবে আমি তোর ব্রার হুক খুলবো, তোর বর এই পাঁচ বছরে তার বিন্দুমাত্র করে উঠতে পারেনি। তো অটোমেটিক্যালি মানে ক্যাপাসিটি, দালালের কথা অনুযায়ী ক্যাপাসিটি কোথাও না কোথাও গামলার মনে হয়েছে যে সন্দীপের থেকে ওর হয়তো বেশি, সেই ক্যাপাসিটির তাড়নাই তো বাড়ি থেকে বেরিয়ে গেছে, তাহলে অবশ্যই করে রসালো মানুষ। তাহলে ওই হাঁড়িটা খেজুর গাছে ঝোলানোর জায়গায় গামলার গায়ে যদি হাঁড়ি ঝোলে, ভাবো তো কেমন দেখতে লাগবে। গামলা, গামলার গায়ে হাঁড়ি, আর তা হাঁড়ি ঝোলে, তো সেইখানে রস কতটা জমবে সেটা কিন্তু ভাবার একটা বিষয়। জোকস অ্যাপার্ট, যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। বলছি হ্যাঁ রে গামলা, পঁচিশে ডিসেম্বরের ভিডিওটা কোথায়? হ্যাঁ রে, কি রে, বলছি পঁচিশে ডিসেম্বরের ভিডিওটা কই? না মানে দেখ, ফ্যামিলি সঙ্গে রয়েছে, সমস্ত কিছু রয়েছে, আর পঁচিশে ডিসেম্বরে কোথাও ঘুরতে টুরতে গেলি না? মানে সেই একটা ভিডিও তো আমাদের, একটা জমজমাটি ভিডিও তো আমাদের কাছে পাও না, এটা না আমরা তো ডিমান্ড করতেই পারি। তো বলছি এরকম করে ভিডিও আসলো না, নাকি এমনই অবস্থা হলো সেই ভিডিওটা তোর পরিষ্কার বোঝা যায় যেদিন যেদিন তুই অ্যাভেলেবল থাকিস না, সেই দিন সেই দিন তুই প্রমোশনাল ভিডিওগুলো দিয়ে সেই জায়গাটাকে ফিল আপ করার চেষ্টা করিস। আর আনফর্চুনেটলি যারা কিনা তোর সাকসেসে ভীষণ পরিমাণে হ্যাপি, ভীষণ পরিমাণে তোকে ভালোবাসা দেয়, তারা কিন্তু তোর এই প্রমোশনাল ভিডিওগুলোতে গিয়ে সেই ভিড়টা জমায় না যে ভিড়টা তারা ব্লগিং চ্যানেলে জমায়। এটা একটুখানি অদ্ভুত ব্যাপার না? মানে তুই যবে যবে প্রমোশনাল ভিডিও দিয়েছিস, এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর, তবে তবে তুই অ্যাভেলেবেল থাকতিস না বলেই এই ভিডিওগুলো সেই জায়গাটা চিপকে দিতিস, because তার আগের দিনের ভিডিওটা তোর কাছে রেডি থাকতো না, তাই তুই ওই জায়গায় প্রমোশনাল ভিডিওগুলো দিতিস। আর সেইখানেই যে মানুষগুলো তোকে প্রমোশনাল ভিডিওর জন্য প্রচণ্ড পরিমাণে, আমরা যেমন জেলাস ফিল করি, প্রচণ্ড জেলাস ফিল করি, বাট যারা জেলাস ফিল করে না তারা কিন্তু গিয়ে ওইখানে ভিড় জমাতে পারে, সেখানে তোর ভিউজটা ইনক্রিজ হয়। বাট আমরা না সেটা দেখতে পাই না, কীরকম কীরকম একটা অদ্ভুত টাইপের বিষয়টা হয়ে যায় না, একদমই তাই। তো যাই হোক, সেখানে দেখলাম যে তুই টাইটেল দিয়েছিস যে কালকে একটা বিশাল সারপ্রাইজ আসতে চলেছে। এরকম তো প্রচুর সারপ্রাইজ হয়, কোথাও প্রমোশন করতে গেছি নয় কিছু, এগুলোতে সারপ্রাইজ হওয়ার মতন কিছু নেই। অনেক দূরে যেতে হচ্ছে, এর আগেও সুরাতের মতন অনেক দূরেই গেছি, সেটাতে কোনো রকম কিছু নেই, কিন্তু এক্সাইটমেন্টের বিষয় হচ্ছে আমরা আরও বেশি এক্সাইটেড হতাম যে পঁচিশে ডিসেম্বরের ভিডিওটা যদি পেতাম। হ্যাঁ, মানে বড়দিনের দিন কি কি এনজয় করলি, কীরকম ভাবে we wish you a merry Christmas, we wish you a merry Christmas, we wish you a merry Christmas and a happy new year, মানে এই যে জিনিসটা, এটা আমরাও ফিল করতে চাইছিলাম তোর সাথে সাথে, তুই যেরকমভাবে এনজয় করলি, দিলি না সেই সুযোগটা। অ্যাটলিস্ট এই তোর পোষা কুকুরগুলো যাদেরকে তুই রুটি ছুঁড়ে ছুঁড়ে দিস আর তারা খায়, লাইক চুনা, ফিসকস মাসে, দালাল যাকে তুই চেটে ফেলে দিয়েছিস, এরকম কিছু আছে। একজন এই যে এরকম ম্যাডাম আছেন, হ্যাঁ হৌয়া ম্যাডাম, হৌয়া, হ্যাঁ না ম্যাডাম কিন্তু ভীষণ এডুকেটেড, এলিগেন্ট ম্যাডাম কিন্তু বলেছেন যে কেউ যদি আমাকে নিয়ে কিছু বলে সুখী হতে পারে সেটা অবশ্যই করে খুশি থাকতে দিতে হয়, আমি যাই বলি না কেন। এডুকেটেড মানুষদেরও মানে অন্যকে বেচু বলে সম্বোধন করতে হয়, তাহলে আর বাকি চুনা টুনাদের থেকে আপনার কি তফাৎটা রয়ে গেল। যাই হোক, বাই the way madam খুবই সিরিয়াস। তো যাই হোক, আরেক ম্যাডাম তো হ্যাঁ উনি হচ্ছেন বারবার কি ম্যাডাম, উনি তো বলেছেন যখন যেরকম দেখবো সেরকম আসবো। হুম, উনি এসে কমেন্ট করে বলেছেন যে রিম্পা, আমি তোমাকে আগেও রিম্পা ডেকেছি, এখনও রিম্পা ডাকবো, কিন্তু তুমি আমাকে যে দিদিভাই ডাকতে সেখানে যে আজকে তুমি আমাকে সাদা পাটালি ডাকছো বা যা যা বলেছো সেটা জাস্ট মানে আমি আর কিছু বললাম না। বলি কি দিদিভাই, হুম, যেভাবে তুমি আমাকে ওই আর পাঁচটা তোমার সেই থার্ড ক্লাস চয়েসের মতন মানুষগুলোর হয়ে বা মানুষগুলোর মতন ল্যাঙ্গুয়েজে যখন তুমি ওই ফর্টি নাইন নিয়ে যখন তুমি এক্সপ্লেন করলে, হ্যাঁ সেখানে তুমি আমার ক্যারেক্টার বিশ্লেষণ করে দিয়েছো দিদিভাই। কখন তুমি আবার কেউ আমার সাথে কিছু করবে, তুমি প্রতিবাদ করবে, আমি জোর হাত করে সেই সব মানুষদের কাছে বলছি দয়া করে ওই সব প্রতিবাদ আমার হয়ে কাউকে করতে হবে না, ঠিক আছে? যেরকম আছেন, যে ক্যারেক্টারটা আপনারা প্লে করছেন সেটাকেই কন্টিনিউ করুন, সেটা বেটার অপশন আমার মনে হয় সেটা। দ্বিতীয়ত হচ্ছে সেই দিদিভাই বলেছে, আমি তাই দিদিভাইকে বললাম যে দেখুন আমিও দিদিভাই বলেই সম্বোধন করতাম, আমি জাস্ট আপনাকে নিয়ে একটা মানে ভিডিও করেছি জাস্ট ঠুকে বুঝিয়ে, বাট কখনো ক্যারেক্টার অ্যানালাইজ করিনি। হুম, বাট আমাকে কিন্তু দিদিভাই ডাইরেক্ট ক্যারেক্টার অ্যানালাইজ করেছে, তো এখানেই তফাৎটা এসে যায়, ঠিক আছে? যাই হোক, কারোর বিষয়ে এখানে বাজে কথা বলে লাভ নেই। তো গামলাকে বলবো যে দেখ, মাতৃত্ব মাতৃত্ব করে ইদানিং তুই একটু বেশি লাফাচ্ছিস। আমি একটা মা, আমি একটা মা, আমি একটা মা, তাই বলছি বাচ্চা কোথায় রে তোর? তুই যে একটা মা, তোর সন্তান কোথায় রে? হুম, মানে তুই মা, তুই প্রেগনেন্সির পর তোর হেয়ার ফল হয়েছে কি হয়নি, ওই শোকে দেখ তোর ছেলে আজকে চুল দিয়ে এসছে, সেলিউনে গিয়ে চুল দিয়ে এসছে, বুঝতে পেরেছিস? মানে তোর তো বেবি হেয়ার গ্রো করছে হুম নিত্যদিন নিত্য রকমভাবে। আমি আমি খালি দেখি ওই গামলার পোষ্য কিছু ভিউয়ার্স দালালগুলোকে, হ্যাঁ, যারা সেই মানে কি বলবো, এদের এমন অবস্থা অন্য কেউ গিয়ে ভিডিওতে ওপিনিয়ন দিতে পারবে না, তার আগেই এরা বলতে বসে যায়, কে বলেছে দেখতে আসতে, হ্যাঁ কে বলেছে আপনাকে দেখতে আসতে? আরে ভিডিওটা করছে কেন? পাবলিকের জন্যই তো ইডিয়েটগুলো, তো তার মানুষ দেখবে না, মানুষ দেখে ওপিনিয়ন দেবে না? খালি সবসময় তোদের যদি পজিটিভ ভিউজগুলো কাউন্ট করে গামলা জিরোতে এসে ঠেকবে, বুঝছিস? গামলা জিরোতে এসে ঠেকবে। নেগেটিভ ভিউ ভিউজ পড়ে বলেই ওই টেনে হিচড়ে এখনও তিরিশ পঁয়ত্রিশ পঁচিশের গন্ডিতে দাঁড়িয়ে আছে। এটা বোঝ তোরা ছাগলগুলো, কেন দেখতে আসিস? গামলা বলছে না তো দেখতে আসার কি না আসার, তুই কেন বলতে যাচ্ছিস তোরা? মানে চাটনেরও একটা লিমিট থাকে, এমন লেভেলে গিয়ে চাটন দিচ্ছিস। যাই হোক, তো সেখানে অনেকেই প্রশ্ন করেছে যে তোমার আদিবাসী হেয়ার অয়েলটার কি হলো? হ্যাঁ, এত যে তুমি হেয়ারে অয়েল মেখেছো, ওই আদিবাসী হেয়ার অয়েলটার কি হলো? হ্যাঁ, তোরা এখানে কেন দেখতে এসেছিস? অনেকেই তো, আরে অনেকেরটাই বললো কি না বললো ডাজন্ট ম্যাটার, যে যাকে দেখে তারটাকে দেখবে, সেখানে বলবে। আমার একটাই প্রশ্ন, এই যে টাইটেলে বড় বড় করে দেওয়া, আমি একটা মা হওয়ার পর থেকে হেনা তানা বেনা লানা, তো আমার একটা কথা হচ্ছে, আমি একটা মা, হ্যাঁ, এই মা তোর বাচ্চা কই রে? বলছি মা রে, তোর সন্তান কোথায়? যখন তোর সন্তান তোর ব্রেস্ট ফিডিং করতো, মানে স্তন পান করতো, তুই সেই সময় বেরিয়ে গেছিস লাটাকে ধরে, বুঝতে পেরেছিস? তা বলছি তোর বাচ্চাটা কোথায়? একটা মা একটা মা একটা মা করে যাচ্ছিস, হুম? বাচ্চার নাম ভাঙিয়ে ভাঙিয়ে বাচ্চাকে বেঁচে বেঁচে খেতে হচ্ছে। বাচ্চা বাবার কাছে আছে, সুস্থ আছে, ভালো আছে, সেই বাচ্চাকে দেখানোর হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট অধিকার বাচ্চার বাবার আছে, কারণ বাচ্চা ওখানেই রয়েছে, তার ব্লগের একটা পার্ট, তো বাচ্চাকে দেখাতেই হবে। Not only যে আজকে হঠাৎ করে কৃষাণুকে দেখাচ্ছে তা না, কৃষাণু পেটে থাকাকালীন থেকে জন্ম বৃত্তান্ত অবধি প্রতিটা মুহূর্ত ক্যাপচার হয়েছে। তো কৃষাণু ইনবর্ন ক্যামেরা ফেস করতে শিখে গেছে। সেখান থেকে আজকে তার বউ চলে যাওয়ার পর হঠাৎ করে সন্দীপ বেচুতে পরিণত হয়ে গিয়ে তার বাচ্চা বিক্রি করতে বলছে। বল গিয়ে তার মাকে, যে মা স্ব ইচ্ছায় বাচ্চাকে ছেড়ে গেছে, সেই মা কোন মুখ নিয়ে বলতে বসে যে আমি যখন একটা মাতৃত্বের কথা বলবেই না, বলবেই না, তার মুখে মানাই না, মানাই না। যে মা স্ব ইচ্ছায় সন্তান ছেড়ে চলে যায়, গিয়ে এখন নটাঙ্কি মারছে, সে প্রতি মুহূর্তে ভিডিও টাইটেলে থাম্বনেলে বাচ্চাকে মানে শিখণ্ডি করে করে সে ভিউজ টানার চেষ্টা করছে। সেগুলো বালি, দু ঘন্টায় আড়াই হাজার লোক দেখেছে। আমি এই হিসাবগুলো কখনো করি না, আমার বিরক্ত লাগে। যার যার ভিউজ তার তার কাছে, কেউ একশো পাবে, কেউ দুশো পাবে, কেউ দু হাজার পাবে, কেউ পাঁচ হাজার পাবে, সেটা যার যার ভিডিও কোয়ালিটি অনুযায়ী, ভিডিও মানুষের চয়েস অনুযায়ী মানুষ দেখবে, তাই তো?
কিন্তু এখানে বিষয়টা হচ্ছে বাচ্চাকে টানার প্রচণ্ড পরিমাণে চেষ্টা করা হচ্ছে, যে ভিউজের অবস্থা এখন সবার খারাপ, সবার খারাপ, কিন্তু দোষটা গিয়ে কার ওপর পড়ে? সন্দীপের ওপর। আজকে কৃষাণুর জন্য প্রত্যেকটা মানুষের প্রাণ কাঁদে। সীমন্তিকা বলছে দিদিভাই আমার খুব ইচ্ছা যখন এবার ফিরবো বাগডোগরার জায়গায় ডাইরেক্ট দমদমে নামবো, ইচ্ছা আছে কৃষাণুটার সাথে দেখা করে যাব, কিন্তু যদি সন্দীপদা পছন্দ না করে, কিন্তু যদি কোনো ভুলভ্রান্তি আমরা ওখানে গিয়ে দেখতে পাই, হুম, মানুষ ভয় পাচ্ছে, মানুষ চিন্তা করছে কৃষাণুকে নিয়ে। আমি এটা সন্দীপের কাছে রিকোয়েস্ট করবো, সন্দীপ দেখো তিনটে মা প্রাণ তোমার সাথে জড়িত হয়ে রয়েছে, নিজে কোনো ভুল ডিসিশান নিও না যাতে সারাটা জীবন পস্তাতে লাগে, এমন কোনো ভুল ডিসিশান নিও না। দেখো কাজটা করার আগে আমরা বারবার তোমাকে অ্যালার্ট দিতে পারি, কিন্তু কাজটা যদি একবার তুমি করে ফেলো তারপরে কিন্তু কিছু করার থাকবে না। হাজার কপাল চাপড়ালেও তখন কিন্তু কোনো সুরাহা হবে না, এটা আমি মনে করি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এত দূর অবধি রাখছি, আমার যতটুকু মনে হলো তোমাদের কাছে তুলে ধরলাম। এর বেশি আর কি বলি বলো, এর বেশি আর কি বলবো। আমাকে অনেকেই বলছে রিপা এবার তুমি টপিক চেঞ্জ করো, রাখি দিভাইও আজকে বললো Ripa please change your topic. তো আমি ভাবছি কালকে থেকে দেখছি টপিকটাকে আস্তে আস্তে অন্যদিকে ঘোরাবো, অবশ্যই করে এই টপিক তো থাকবেই, তার সাথে সাথে অন্যদিকেও একটু দৃষ্টিপাত করবো, ঠিক আছে? তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামী আবার একটা ভিডিওর সাথে দেখা হবে, যদি অবশ্যই করে সময় কুলাতে পারি, কারণ ছেলেদের নিয়ে একটু বেরোতে হবে, বায়না করেছে পিৎজা খেতে যাবে, তো যাই একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসি, সবটাই দেখতে হয়, বাবা থাকে না যেহেতু। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে যদি না হয় আগামীকাল দেখা হচ্ছে একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য লাভ you all.